আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আশা করি আমার এই ভিডিওটি যে বা যারা দেখছেন বা দেখছেন না সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ নববর্ষ। যেহেতু পহেলা বৈশাখ ঈদের ছুটিতে পড়েছে, আর ঈদের ছুটি আমরা তেমনভাবে ঘুরতে যেতে পারিনি। ওর বাবা ঈদের দিনই কুমিল্লা চলে গিয়েছে, তো আমরা দুই দিন মোটামুটি বসাই ছিলাম, দূরে কোথাও যেতে পারিনি। বাচ্চাদেরকে নিয়ে বাসার আশেপাশে একটু ঘোরাঘুরি করেছি। তো সেদিন ওর বাবা সকাল সকালই কুমিল্লা থেকে চলে এসেছে, বুঝতে পারছে যে বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া দরকার, কারণ ওরও অফিস খুলে ফেলবে, তখন আর আমরা দূরে কোথাও যেতে পারবো না। তো আমরা চলে এসেছি জাহাঙ্গীরনগর। এসে তো আমরা পুরো একটা বিপদে পড়ে গেলাম। মেন গেটে এসে দেখি এই খুব সম্ভবত 5-10 মিনিট আগেই গেট বন্ধ করা হয়ে গিয়েছে অলরেডি। কেন করছে তো আমরা কিছুই জানি না, তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জানে। তো আমরা পরে আবার প্রান্তিক দিয়ে এসে ভেতরে প্রবেশ করেছি। আর শুধু আমরাই আসেনি, আমার বড় আপার বড় মেয়ে, দুই মেয়ে আসছে, আমাদের জামাইও আসছে, একমাত্র আমার বড় মেয়ের। তো আমরা সবাই অনেক মজা করেছি। কয়েকজন মিলে আসলে অবশ্য অনেক মজা করা যায়। আর আজকে আমাদের অনেক মজা। আমি যখন ওদের ভিডিও করতেছিলাম তখন আমার মেয়ে বলছে, তুমি আমাকে ভিডিও করো, ছোট মানুষ তো বুঝতে পারে না, তো কিছুদিন পরে যখন বড় হয়ে যাবে তখন আর ক্যামেরার সামনে আসবে না।
আর আজকে এখানে যতক্ষণ ছিলাম মিঠুনের গল্পগুলাই শুনছিলাম। এই পুকুরে মাছ ধরছিল, ওখান থেকে এটা করছিল, সেখান থেকে সেটা করছিল, বারবারই স্মৃতিচারণ করছিল।
আর এটা হচ্ছে আমরা, ওরা নামাজ পড়তে গিয়েছিল, আমরা তিনজন।
আসলে পুরোনো জায়গায় যখন আবার আসা হয় তখন কিন্তু এগুলাই মনে পড়ে।
আর আমার মেয়ের জামাটা অলরেডি আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ ও গরমে একটু ফেন্সি জামাগুলো গায়ে রাখতেই চাই না, এই জন্য আমি সাথে করে একটা টপস নিয়ে গিয়েছিলাম।
তবে প্রচণ্ড গরম ছিল, যার কারণে আমরা সবাই টায়ার্ড ছিলাম। আর বসার এরকম প্লেস পাচ্ছিলাম না। শহীদ মিনারে বসা যেত, কিন্তু কি যেন জানি না, কিছুক্ষণ পরে আবার ওরা বলল যে বহিরাগত যারা আছে সবাই যেন চলে যায়।
আর অলরেডি সন্ধ্যা হয়ে আসছে, ওরা বলল যে মাগরিব নামাজ পড়ে বের হবে, এর জন্য আমরা ওদের জন্য ওয়েট করতেছি, ওরা নামাজে চলে গিয়েছে।
তো আমরা অবশ্য তখন থেকে চলে আসতাম যদি মিঠুন আমাদের সাথে না থাকতো। পরে ও বলল যে খালামণি ওই পাশ দিয়ে আমরা একটু ঘোরাফেরা করব, সমস্যা নেই। তো ওর যেহেতু ওর ক্যাম্পাস, ও ভালো জানে, তো ওর জন্যই আসলে অনেকক্ষণ সময় আমরা এখানে কাটাতে পারছি। তার এই যে আমার বোনের মেয়ে কি যেন দেখাবে সেজন্য মোবাইলটা বের করে আমাকে দেখাচ্ছিল। আর ওরা নামাজে চলে গিয়েছে। আসার পরও আমরা বেশ অনেকক্ষণ ছিলাম, এই জন্য অনেকটা অন্ধকার ছিল। আর এই যে দেখেন আরেকজনকে ভিডিও করতেছে আর পুষ মারতেছে।
আর এটা হচ্ছে আলবিরুনি হল। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ বলতে সবটা সময়, শেষের সময়টুকু এখানে ছিলাম। আর এই যে আমার মেয়ে কিন্তু অনেক মজা করতেছে, আর অনেক বাচ্চারাও ছিল। এই যে পেছনে একটা মেয়ে আর একটা ছেলে, ওরা সবাই দৌড়াদৌড়ি করতেছিল। তো যতটুকু সময় ছিলাম সবাই একটু ঘোরাফেরা করেছে, মজা করেছি, আলহামদুলিল্লাহ।